মাসুদ, তুমি আমাদেরকে ধমক দিও না, পুলিশ প্রশাসনের ভয় আমাদেরকে দেখাইও না। আমরা ক্রস ফায়ারে যাওয়া লোক, আল্লাহ আমাদের সেখান থেকে বাঁচাইছে। হাতিয়ার জনগণ আমাদের সাথে ছিল, সবাই দোয়ায় আমরা সেখান থেকে ফিরে এসেছি। প্রয়োজনে ধানের শীষকে জয়যুক্ত করার জন্য আমরা প্রয়োজনে জীবন দুমু, তারপরও শামীম ভাইয়ের পক্ষে আছি।
যেদিন থেকে আমরা জুলাইয়ের আন্দোলন করেছি সেদিন থেকে আমরা জীবনের মায়া ত্যাগ করেছি। সুতরাং এখন আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই। জুলাইয়ে হাসিনার পতনে ভূমিকা রেখেছি, নতুন হাতিয়া বিনির্মাণের ভূমিকা রাখবো। যারাই আগের পূর্ণ ছুরি জবরদস্তি রাজনীতি টিকিয়ে রাখতে চায়, হানাহানি মারামারি রাজনীতি টিকিয়ে রাখতে চায়, তাদের বিরুদ্ধে আমার এই সংগ্রাম, এই লড়াই চলবে এবং হাতিয়ার সকল মানুষ মিলে আমরা এই লড়াই করবো ইনশাল্লাহ।